আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله أما بعد। আজকের বিষয় যেটা নিয়ে আসছি খুবই মূল্যবান একটা বিষয়। মানুষের দুটো কাল, একটা হচ্ছে ইহকাল আর একটা হচ্ছে পরকাল। ইহকাল জগৎ খুব আনন্দময় একটা জায়গা মানুষ উপস্থাপন করেছে। ইহকাল ছেড়ে কেউ কিন্তু পরকালে যাওয়ার পক্ষপাতিত্ব নয়, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরকালের জন্য একটা নির্দিষ্ট টাইম ইহকালকে আপনাকে বাঁচিয়ে রেখেছে। তো ইহকালের সময় আপনার যখন প্রায় শেষের দিকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার যে বডি, এই বডির ভিতরে একটা বস্তু আছে যার নাম আত্মা, কেউ বলে রুহু। তো এই আত্মাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার এই খাঁচা জাতীয় যে বডিটা রয়েছে এখান থেকে যখন বার করে নেয় বা বার করে নেওয়ার মানসিকতা বা আল্লাহ তাবারাক ওয়া তাআলার তৈরি হয়ে যায় যে এখান থেকে আর একে রাখা যাবে না, ওকে আমার কাছে তুলে নিতে হবে, তখন কিন্তু আপনার বডিটাই দেশে পড়ে থাকবে বা যে ভূখণ্ডে আছেন সেখানে পড়ে থাকবে, আত্মা কিন্তু যেখানকার জায়গা সেখানে চলে যাবে। তো মাশাআল্লাহ, আমরা এগুলো নিয়ে কিন্তু কেউ ভাবি না যে সত্যিই তো আজকে আমারই কেউ আব্বু হোক, আম্মু হোক, ভাই হোক, ব্রাদার হোক, পাড়া হোক, প্রতিবেশী হোক, যে কেউ একজন মারা গেল, তার দুই থেকে তিন ঘন্টার ভিতরে তার যাবতীয় কাজকর্ম করে নিয়ে তাকে ভালো করে বড়ই পাতা অর্থাৎ কুলের পাতা দিয়ে পানি গরম করে তাকে সুন্দরভাবে গোসল করে সুসজ্জিতভাবে তাকে আতর সুরমা লাগিয়ে তার জানাজার অধ্যায়ে গিয়ে আমরা হাজির হলাম। হাজির হওয়ার পর তাকে একটা বার্তা দেওয়া হচ্ছে, সেই বার্তা তার জন্য শেষ নামাজ, যেটা হচ্ছে জানাজার নামাজ। এগুলো দেখার পরও আমাদের জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় নেই, কোনো মহাবিদ্যালয় নেই, কোনো উপাসনা কেন্দ্র নেই, কোনো জায়গা নেই যে এই এত কিছু দেখার পরও আমাদেরকে ওই রকম বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা নিতে হবে, ওই রকম একটা মানে পাঠশালা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ওই রকম কোনো ইউনিভার্সিটি যে থেকে শিক্ষা নিতে হবে যে মৃত্যু আসবেই, এখানেও যদি আপনার চোখ না খুলে তাহলে কিন্তু আপনার পক্ষে সত্যিই খুব দুর্ভাগ্যের একটা ব্যাপার বলে মনে করি। আপনি অনুভব করুন, যাকে কাঁধে করে নিয়ে গিয়ে সাড়ে তিন হাত মাটির নিচে গিয়ে তিন খাবল মাটি দিয়ে আসছেন, তারপরেও আপনার বুক যখন কেঁপে উঠছে না যে আপনার ইহকাল থেকে পরকালে যেতেই হবে, বেশি সময় নেই আপনার হাতে, তারপরেও আপনি যে আপনি মসজিদের দুয়ারে যাচ্ছেন না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত নিয়ম কানুনকে আপনি মানছেন না, কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন? ইহকালটাকে কি আপনি মনে করেছেন যে এটাই আমার সারাটা লাইফ সুন্দরভাবে কেটে যাবে? আর ইহকাল তো ক্ষণিকের জামানা, আপনাকে কিছুদিনের জন্য অতিথি রূপে এই পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইবাদত বন্দেগী তার অন্যান্য কাজকর্মের জন্য এনেছে। আপনি যদি সেই কাজগুলো না করেন, যদি সারাটা ক্ষণ যদি খারাপিপনার ভিতরে থাকেন, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য পরকালকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আপনি কবরে গেলেই বুঝতে পারবেন যে পরকাল কত সুন্দরময় জায়গা। আপনি যদি পৃথিবীর বুকে কত সুন্দর ইবাদত বন্দেগী আল্লাহ ভীরতা দেখিয়ে যদি আল্লাহর হয়ে চলে যান, তাহলে সত্যি কবর আপনার কাছে খুব প্রশস্ত হয়ে যাবে, খুব শান্তময় জায়গা হয়ে যাবে, ফুলের বাগিচা হয়ে যাবে। আর যদি বিপরীত করেন, যদি ইহকালকে আপনি ভাবেন যে আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছে বটে, কিন্তু আমি আমার কৃতকর্মের উপর আমার ক্ষমতা দিয়েছে, আমি যা ইচ্ছা তাই করব, আমার যা ইচ্ছা তাই চলে যাব, মদ গাঁজা ভাম ইত্যাদি যাবতীয় যা কিছু সব কিছু আমাকে পৃথিবীর বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আয়ু দিয়েছে এর ভিতরে করে যাব, যত রকম নোংরামি খারাপি কাজ রয়েছে সেগুলো করে যাব। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে, বাবু তুমি একটু ধৈর্য ধরো, আসো তুমি আমার কাছে, তারপরে বুঝবে তুমি পৃথিবীর যে কি আচরণ করে এসেছো, যে ইহকালে তুমি যে আচরণ করে এসেছো, পরকালটা আসতে দাও, পরকাল আসলেই তুমি বুঝতে পারবে যে তোমার লাইফে বা পরকাল জীবনটা তোমার কিভাবে অতিবাহিত হবে। আগুন তো দেখেছো, আগুনের তেজ তো দেখোনি, আগুনের তেজ যেটা পৃথিবীর বুকে দেখেছো তার সত্তর হাজার গুণেরও বেশি সেই আগুনের তেজ। তারপরে সাপের দংশন তো দেখেছো, মানুষকে সাপে কামড়াচ্ছে, হয়তো বিষ হয়েছে, সেই বিষের সে মর্ম বুঝে, কিন্তু ওই সাড়ে তিন হাতের নিচে যেসব সর্প দংশন করবে, যেসব বিচ্ছু দংশন করবে, যেসব পোকা মাকড় আপনাকে ব্যবহার করবে, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। যাই হোক, তাই বলছি প্রত্যেকটা মানুষের বোঝা উচিত এই জীবন বেশি নয়, ক্ষণিকের জীবন। তাই আসুন আল্লাহর কাছে, আল্লাহর দরবারে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং সেই সঙ্গে যাবতীয় যা কিছু রয়েছে আল্লাহ নিয়ম কানুন মেনে চলি এবং আল্লাহ ভীরতা আনি। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত লেট হলে চা চাপিয়েছিল।